মাওলানা ইয়াসিন আরাফাত সাহেব আছেন, আমাদের মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত সাহেব, মেহরবানি করে আপনি আমাকে যা বানা আমাদেরকে বলেন আপনি এখান থেকে কিছু শিখছেন কিনা, কিছু জানতে পারছেন কিনা, কতটুকু শিখলেন, আপনার অভিজ্ঞতাটা একটু মেহরবানি করে প্রকাশ করুন।
জি উস্তাদ জি, এখানে সম্মানিত উপস্থিতি সকল মোদাবি ভাইদেরকে আমার অন্তরের গহীন থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
গত মাসের পঁচিশ তারিখ থেকে আজকে পঁচিশ তারিখ পর্যন্ত দীর্ঘ এক মাস আমরা ক্লাস করেছি উস্তাদের কাছ থেকে। উনি আমাদের উস্তাদ, আমরা তার ছাত্র। যে যত শিক্ষিত হই না কেন তার কাছ থেকে আমরা জ্ঞান অর্জন করেছি। তিনি আমাদের উস্তাদ, তিনি আমাদের শিক্ষক। এই জন্য আল্লাহর দরবারে যতটুকু শিখেছি উস্তাদের কাছ থেকে আমি আল্লাহর দরবারে আরেকবার শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ। সবচাইতে বড় ভালো লাগছে যেহেতু আমি মোদাব্বির এই জগতে প্রায় এগারো বছর আছি, চোদ্দ সাল থেকে। আমার চাচা যান এই কাজটা করতেন, অনেক ভালো নামি দামি লোক ছিলেন, ভালো কাজ করতেন। চাচা যান মারা যাওয়ার পরে দায়িত্ব নিয়ে আমি কাজগুলো করি, কিতাবাদি দেখে বা সেমন কোনো উস্তাদ পাইনি। যদিও আমি দু একজন উস্তাদ পেয়েছি, প্রায় এই জগতে দুই বছর মতো ঘুরতেছি, আর একটা উস্তাদের কাছে ঘুরতেছি, তেমন একটা ফজিলাত পাইনি। এই আমল আমল অনেক কিছু করেছি, তেমন কিছু পাইনি। আবার যে একেবারে কিছু পাইনি তাও না, পেয়েছি। কেননা না শুকর আদায় করা যাবে না। আল্লাহ বলেছে যে আনিস কুরলি লিল্লাহ, তোমরা আমার শুকর আদায় করো। আর আফালা কোন আবদান শাকুরা, তোমরা আমার শুকর গুজার বান্দা হও। এক অক্ষর হলো শিখেছি, এই জন্য আল্লাহ দরবারে শুকর আদায় করেছি, আলহামদুলিল্লাহ। সবচাইতে বড় ভালো লাগছে যে অলিউল্লাহ উস্তাদজি, ওনার পরিচয়টা আমার জানা ছিল না। আমি এরশাদুল ইসলাম শামীম ভাইয়ের নিকট থেকে উস্তাদের পরিচয় জেনে তার সাথে আমি কথা বলেছি। সবচাইতে ভালো লাগছে যে উস্তাদজির মনের ভিতর অহংকার, দাম্ভিকতা, চগলখড়ি এইগুলো তার মধ্যে আমি পাই না। এটা সব থেকে আমার হৃদয় কেড়ে নিয়েছে, আমার অন্তরের ভিতর জায়গা করে নিয়েছে। এটাই ভালো লাগছে যে তার কথাবার্তার মাঝে কোনো কখনো আমি মেজাজ গরম, কখনো কারোর প্রতি কটু কথা, কাউকে ছোট করা, এটা আমি পাইনি, কখনো রাগ করেন নাই। তাই এই জন্য এই জগতে আমি সুন্দর একজন মানুষ পেয়েছি, অত্যন্ত ভালো মানুষ। তা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি উস্তাদের নেক হায়াত, তার এলেম এবং আমলের মধ্যে আল্লাহর জন্য বারাকা দান করেন, ইহ জগতেও যেন আল্লাহ তাকে সম্মানিত করেন এবং আখিরাতেও যেন আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেন। আর হুজুরের কাছে কথাবার্তার মাঝে, ক্লাসের মাঝে অনেক সময় অনেক প্রশ্ন করেছি, এর দ্বারাই উস্তাদজি মনে একটু আঘাত, ব্যথা, কষ্ট পেতে পারে, স্বাভাবিক হতেই পারে। এই জন্য আমি আল্লাহর হস্তে আল্লাহর হস্তে উস্তাদজির কাছে এবং সকল আমার মোদাব্বির ভাইদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং সকলের কাছে দোয়া চেয়ে নিচ্ছি। আর একটা কথা হলো যে আমাদের ক্লাস যেহেতু আজকে শেষ হয়ে যাচ্ছে, এরপরে আমরা আর মুখোমুখি হব না। হয়তো বা আর একটা গ্রুপ উস্তাদজি বলেছেন যে আর একটা গাড়িতে আপনাদেরকে উঠাইয়ে দেবো, হয়তো ওই গাড়িতে আমাদেরকে উস্তাদি উঠাইয়ে দেবেন অথবা আমাদেরকে ওই গ্রুপে অ্যাড করবেন।
ওইখান থেকে আমরা কিছু শিখতে পারবো অথবা অনেক কিছু আমরা জানতে পারবো না, উস্তাদ আমাদেরকে নির্দেশনা দেবেন। তা আমি আশা রাখি যে আমরা মোদাব্বিরির পাশাপাশি উস্তাদের কাছ থেকেও ওই গ্রুপে যে আমরা অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো, বুঝতে পারবো। এই জন্য আমরা প্রশংসা করব, আহ আল্লাহর কাছে প্রশংসা করি এবং উস্তাদের জন্য দোয়া করি। এবং এক তারিখের থেকে আরেকটা কোর্স উস্তাদ শুরু করতে যাচ্ছেন। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে, তোমরা অলিউল্লাহ উস্তাদের কাছে কি শিখলে, কি জানলে? অনেকেই তো ধোকা খাইছে, অনেকে টাকা পয়সাতে প্রতারণা হয়, অনেকে দিয়ে বলে একটা করে একটা। কিন্তু আমাদের উস্তাদে মাশাআল্লাহ উনি যা দিয়েছেন আহ যতটুকু সর্বোচ্চ উজাড় করে দিয়েছেন, আমি মনে করি এটাই আলহামদুলিল্লাহ। তাই এক তারিখের থেকে আরেকটা ক্লাস হবে। আমরা উস্তাদে বলেছেন যে আপনারাও সীমিত কিছু দিয়েও হলেও আপনারা ওই ক্লাসটাও শিখতে পারেন। শেখার কোনো শেষ নেই, কেন মায়ের খাওয়ার কোনো বয়স নেই আর শেখার কোনো শেষ নেই। মায়ের বুড়ো কালো খাতি হয়, গুঁড়ো কালো খাতি হয়, আর এই শেখার গুঁড়ো কালো শিখতে হয়, বুড়ো কালো শিখতে হয়। এই জন্য আমাদের শেখার অনেক কিছু দরকার আছে। মোদাব্বির জগতে যতটুকু শিখেছি মনে করবো না যে অনেক কিছু শিখে গেছি, আসলে বাস্তব তা নয়। এর জন্য আমরা শেখার জন্য আগ্রহ হয়ে আছি, শিখবো। কথা বলে অনেক কথা, আমি আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। সকলের কাছে দোয়া চেয়ে ক্ষমা চেয়ে এবং উস্তাদের কাছে দোয়া চেয়ে ক্ষমা চেয়ে আমি আমার কথা এই পর্যন্ত শেষ করেছি। এবং উস্তাদ আমার জন্য নেক দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, আন্তরিকতা রাখবেন, মহাব্বত রাখবেন এবং আমাদের দিকে একটু খেয়াল রাখবেন। এই বলে আমি আমার কথা শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেক সুন্দর কথা বলছেন আমাদের মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত সাহেব মাগুরা থেকে। অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেগুলো আপনার যদি মাথায় ক্যাচ করে রাখতে পারেন ইনশাআল্লাহ অনেক কাজে দেবে। অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, যাই আলহামদুলিল্লাহ। আমাদের আব্দুল কাদের সিরাজি সাহেবের কাছে, মাওলানা আব্দুল কাদের সিরাজি সাহেবের কাছে যাচ্ছি। মেহরবানি করে আপনি এক দুই মিনিট করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম।
হযরত আলহামদুলিল্লাহ, আমি তো অনেকদিন ধরে ক্লাস করতে মানে বেশি দিন ক্লাস করি নাই, তা আলহামদুলিল্লাহ যে কদিন ধরে ক্লাস করতেছি আলহামদুলিল্লাহ অনেকটুকু উপকার পেয়েছি এবং মানুষকেও উপকার করার চেষ্টা করতেছি। আসলে মানে অনেক কিছু যে আমি তো অনেক প্রথম কিছুদিন ক্লাস করতে পারি না, এই জন্য কয়েকটা দিনে মানে দুটো বাড়ি শুনতেছি, কিন্তু অনেক শোনা বলে ওগুলো বোঝা যাচ্ছে না ওইগুলো ওইগুলা।
জি
কিন্তু এই তারপর যে কদিন ক্লাস করেছি আলহামদুলিল্লাহ এই ঘরের ভিতরে আলহামদুলিল্লাহ মানে সবগুলো হান্ড্রেড হান্ড্রেড পেয়েছি হুজুর।
জি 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 আলহামদুলিল্লাহ। মিউট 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 করে দেন। জি, এরপরে যাচ্ছি।
আমি আপনার জন্য মানে কাজকে দোয়া করবো সারা জীবন যে ওনার কাছে থেকে এই মানে এই আমলগুলো শিখেছি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
সাত মিনিট দোয়া করবো হুজুর।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি মিউট করে দেন, জি আলহামদুলিল্লাহ, মিউট করে দেন হজরত, মিউট করে দেন, জি। এরপর যাচ্ছে আমাদের সময় তো হজরত আবুল হোসেন সাহেবের কাছে। মেহরবানি করে আপনি আপনার কীরকম শিখলেন আমার কাছ থেকে, আমি কিছু শিখাতে পারছি কিনা আপনাকে, আপনাদেরকে, আমার কাছে কোনো কোনো গোপন ভালো কোনো আমল পেয়েছেন কিনা, কীরকম শিখছেন মেহরবানি করে যদি বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবুল হুসাইন, আমি চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে বলছিলাম।
জি
আলহামদুলিল্লাহ ওস্তাদজি, আমি অনেক অনেক ধন্য হয়েছি আপনার এই কোর্সটা করার পর। আমি অনেক বছর বা এই সাধনার মধ্যে আছি, এই লাইনে আছি, এবার অনেকের কাছে কোর্স করেছি। তবে আসলে এই মুদাব্বির লাইনে যে গুপ্ত বিদ্যা, এটা কারো কাছ থেকে শিখতে পারি নাই, কেউ শিখাই না। এই আপনার কাছে আলহামদুলিল্লাহ আমরা অনেক কিছু শিখতে পেরেছি। তাবিজ, বিশেষ করে তাবিজ লেখার যে ধরন, এটা হলো একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এটা কিন্তু কোনো কই যারা কোর্স করায় কেউ এটা শিখায় না। আপনি যে আমাদেরকে এই তাবিজ লেখার যেটা গোপন রহস্য, এটা যে আমাদের জন্য শিক্ষা দিয়েছেন, এটার জন্য আমরা অনেক অনেক ধন্য এবং উপকার আমাদের জন্য হবে।
জি জি
তো এই আমি অনেক কিছু পেয়েছি, অন্যরা কি কি পেয়েছে জানি না, তবে আমি আপনার কোর্স করার পর আমি অনেক কিছু পেয়েছি, সেটা আমি বলে শেষ করতে পারবো না।
জি জি জি
আপনার জন্য যতদিন আল্লাহ বেঁচে রাখে ততদিন দোয়া থাকবে এবং আপনার সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ। তো আমাদের সময় তো আবুল হোসেন সাহেব ওনার বক্তব্য শুনলেন আপনারা, যেটা প্রকৃত পক্ষের ওনার মনের ভাষা ব্যক্ত করছেন উনি। তো এরপর যাচ্ছি আমাদের ইন্ডিয়া আসাম, ইন্ডিয়া আসাম থেকে আমাদের মোহাম্মদ জিহিরুল ইসলাম সাহেব। একে একে আমরা সবারই বক্তব্য নেব ইনশাল্লাহ, সংক্ষিপ্তভাবে।
আসসালামু আলাইকুম হযরত, লাইন চলে গেল,
আচ্ছা সমস্যা নাই, বলেন, অন্ধকারে বলেন, সমস্যা নাই।
শুনতে পাচ্ছেন?
জি জি শোনা যায়, শোনা যায়, বলেন।
সবা সবাইকে আমি সবাইকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি জহিরুল ইসলাম আমার নাম, আমি ইন্ডিয়া আসাম বড় জেলা থেকে উস্তাদের সঙ্গে ক্লাস করলাম। আলহামদুলিল্লাহ উস্তাদ যেগুলো তদবির আদি দিয়েছে আমি সম্পূর্ণ তো খাটাতে পারিনি, দু একটা খাটাইছি, আলহামদুলিল্লাহ একশো একশো কাজ হয়েছে। বাকি আমি আরো অন্য ক্লাসও করেছি, অন্য অন্য জায়গায়ও ক্লাস করেছি, এরকম মন মানসিকতা এবং উদার মনের মানুষ আমি পাইনি। এবং কি আমার কাছে আপাতত কমসে কম এক দেড়শো কিতাবও আছে। এই কিতাবের মধ্যে এরকম ধরনের খোলাম খোলাম কোনো বিষয় নাই, যেটাই করতে যাব সেটাই রোজাতে সম্ভাবনা আমি যথেষ্ট বিবেচনা করছি।
জি
খুব ভালো লাগছে। ইনশাআল্লাহ আজীবন যতদিন পয়সা থাকি উস্তাদের সঙ্গে যেন থাকতে পারি, উস্তাদের সোহবতে থাকতে পারি, সবার কাছে দোয়া চাই এবং উস্তাদের কাছেও আশাবাদী। আগন্ত জীবনে যদি কোনো ধরনের বাধা বিঘ্ন আসে, সেখানে যেন উস্তাদের রুহানি ইয়তা পাই, আমরা সোহবতে থাকতে পারি, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে যাচ্ছি আমাদের সিরিয়ালে যাই আমরা আস্তে আস্তে, আমি যেগুলো চোখের সামনে আসতেছে সিরিয়াল টু সিরিয়াল আমরা চলে যাচ্ছি ইনশাল্লাহ। এরপর যাবো হচ্ছে আমাদের, এরপর কে আছে, এরপর যাচ্ছি হলো মোহাম্মদ আরিফুল ইসলাম সাহেব, চাঁদপুর না হজরত মোহাম্মদ আরিফুল ইসলাম সাহেবের কাছে যাচ্ছি। মেহরবানি করে আপনি সংক্ষিপ্তভাবে আপনার মনের ভাষাটা ব্যক্ত করুন, কীরকম শিখলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আপনার প্রশংসা করতে গেলে মানে শেষ হবে না। আমার অতটা ভাষা জানা নেই, মানে কি কি বলে বুঝাবো সেটা আমার আসলে জানা নেই। তো আলহামদুলিল্লাহ আমি অনেকটাই অনেক জায়গায় কোর্স করছি, তো আপনার মতো না, আপনার মতো না। তো আমি আশাবাদী এই অনেক জায়গায় কোর্স করছি, অনেকে মানে এলেম দিয়েছে, তবে আপনার যেসব এলেম গুলা আলহামদুলিল্লাহ মানে হাজার একশো তো বললেও ভুল হবে, হাজার পার্সেন্ট শিওর, মানে এগুলা সম্পূর্ণ পরীক্ষিত। আর আপনি যেভাবে বলেন ওভাবে মানে এটা মানে কি বলবো মানে কারেন্টের মতো কাজ করে। তো আসলে সত্য কথা বলতে আমি এই যে আপনার গ্রুপে আসার পর আলহামদুলিল্লাহ আমি এই পুরোই মানে চিকিৎসা করতেছি আলহামদুলিল্লাহ আপনার দোয়ায়, আপনার নেক নজর থাকাতে।
জি জি
এবং আপনার এই যেটা সত্যি কথা কি, আমার কাছে অন্যান্য ওস্তাদের আমল আছে, আমি ওগুলা কোনো প্রয়োগ করি না। এই আপনার গ্রুপের ভিতরে যতগুলা আলহামদুলিল্লাহ আপনি যতগুলা এলেম দিচ্ছেন আমি ওগুলাই মানে ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ আমি অনেক উপকৃত।
জি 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 আলহামদুলিল্লাহ। জি
তো আমি আশা করছি ইউটিউবের ভিতরে ক্লাস করে অনেকে ভয় ভীতি পায় কি না কি দেয়, তো হয়তো যদি কেউ যদি কোর্স করতে চায় আলহামদুলিল্লাহ নির্ভয় নিঃসন্দেহ মানে কোর্স করতে পারে আপনার কাছে, আমি এটা আশা রাখি।
জি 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 মিউট করে দেন। জি জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এরপর আমরা যাচ্ছি আমাদের হজরত রেজাউল করিম সাহেবের কাছে, হাফেজ মোহাম্মদ মাওলানা রেজাউল করিম সাহেব, আপনি আমার কাছে কিছু শিখতে পারছেন কিনা মেহরবানি করে যা সেটা সত্য সেটা জানাবেন, কতটুকু শিখতে শেখাতে পারলাম জানাবেন একটু মেহরবানি করে, আপনার পরিচয়টা আগে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি মোহাম্মদ রেজাউল করিম, চাপানগঞ্জ থেকে বলছি।
জি জি
আমি তো অন্য কোনো ওস্তাদের কাছে আসলে ই করিনি, একজন নাইমুল ইসলাম সাহেবের কাছে কোর্স করছিলাম, তখন প্রথম পর্যায়ে তো আমি আর অনেক কিছু বুঝতে পারিনি।
জি
আল্লাহর রহমতে আপনার কাছে কোর্স করার পর থেকে অনেক কিছু শিখতে পেরেছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
অনেক গোপন গোপন জিনিস বা শক্তিশালী আমল, এই বিষয়গুলো অনেক কিছু আমি শিখতে পেরেছি।
জি জি।
তো আসলে দুঃখের বিষয় যে আমার হয়তো কিছু সমস্যা থাকার কারণে হয়তো আমি বিষয়গুলো এখনো কাজে লাগাতে পারিনি। এই জন্য আমি ওস্তাদের কাছে আন্তরিকভাবে দোয়া চাই।
জি
তার সাথে সাথে আমি সকল হযরতগঞ্জের সাথে কাছে দোয়া চাই যেন আমার যে সমস্যা আছে সমস্যাটা দূর হয়ে যেন আমি আপনাদের মতো খেদমত করতে পারি।
জি
সকলের কাছে দোয়া চাই, আমি সকলের জন্য দোয়া করি। আমি ওস্তাদের দীর্ঘ হায়াত কামনা করছি, আল্লাহ ওনার নেক হায়াত দান করো, ওনার ইলমের মধ্যে বরকত দান করো, পরকালে যেন আল্লাহ পাক আমরা একসাথে থাকতে পারি এই তৌফিক আমাদেরকে আল্লাহ পাক দান করো।
জি
সকলকে
জি, আমিন আমিন আমিন। ঠিক আছে, জি জি জি, মিউট করে দেন। জি, এর জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এরপর যাচ্ছি আমাদের মাওলানা মাওলানা মোহাম্মদ ইলিয়াস মাহমুদ সাহেবের কাছে যাচ্ছি। মেহরবানি করে সংক্ষিপ্তভাবে আপনার মনের ভাব ব্যক্ত করেন। আপনি এখান থেকে আমাদের কোর্স থেকে আমার কাছ থেকে কেমন শিখলেন, কেমন জানলেন, কিছু শিখাতে পারছে কিনা মেহরবানি করে একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো শুকর যে মহান রব্বুল আলামিনের কাছে যে আপনার মতন একজন ওস্তাদ পাইছি আমরা, যেন যে সকল কিছু তদবির জগতের মধ্যে যে গোপন বেদগুলো রয়েছে ইনশাআল্লাহ সবগুলো ইনশাআল্লাহ ওপেন আমাদের সামনে করছেন। যে আমলগুলো করছেন সবগুলো ইনশাআল্লাহ কারেন্টের মতো আমাদের কাজ হয়, ভালো কাজ করতেছে ইনশাআল্লাহ এবং ভালো কাজ হচ্ছে ইনশাআল্লাহ।
জি
আমি মনে করব তদবির জগতে যদি কোনো কিছু কোনো স্টুডেন্ট যদি কিছু শিখতে চায়, সে যেন আপনার এই চ্যানেলে আসে, আপনার কাছে আসে। আমি আশাবাদী ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে কিছু শিখতে পারবে, তদবির জগতের মধ্যে কিছু শিখতে পারবে। তারা যদি আসে, তাহলে অল্প যে টাকার যে হাদিয়াতে আসে, টাকাটা এই বৃত্তের সামনে কোনো কিছুই না, কিছুই না। যে অল্প টাকাটা দেয় কিছু না। আমি তো আপনার কাছে আলহামদুলিল্লাহ দুইটা কোর্স করছি, যে পরিমাণ আলহামদুলিল্লাহ আপনার কাছে এলেম নিয়েছি, সম্পূর্ণ হিসাবে ভালো কাজ হচ্ছে। আমি মনে করি কোনো ব্যক্তি যদি, কোনো স্টুডেন্ট যদি এই তদবির জগতের মধ্যে এই রুহানিয়াত জগতের বিষয়ে কোনো কিছু শিখতে চাই, সে যেন আপনার কাছে আসে এবং আপনার চ্যানেলে যে ভর্তি হয়ে যায়, কোনো কিছু শিখতে পারবে। আর এগুলো ভালো কাজ করে ইনশাল্লাহ।
জি জি,
আর একটা হচ্ছে গিয়ে আমরা যে আছি, আমরা যে এক ইউনিটের মধ্যে থাকতে পারি, একজন আরেকজন আমরা হেল্প করতে পারি, আর উস্তাদ যদি আমাদের আছেন ইনশাল্লাহ। আমার কথা ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, মিউট করে দেন।
এরপর যাচ্ছি সিরিয়ালে আর কি আছে আমাদের হাফেজ মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন সাহেবের কাছে। মেহরবানি করে আমার কাছে আসলে কিছু শিখতে পারছেন কিনা, আমি আপনাকে শিখাতে কিছু পারছি কিনা বা কীরকম শিখলেন, আপনার অভিমত একটু মেহরবানি করে ব্যক্ত করেন। আপনার পরিচয়টা দিয়ে আপনার অভিমতটা ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি আপনি মনে হয় ইয়ারফোন লাগাইছেন, যারা যারা ইয়ারফোন লাগাইছেন সবাই ইয়ারফোন খুলে ফেলেন, ঘ্যার ঘ্যার শব্দ আসতেছে।
আলহামদুলিল্লাহ উস্তাদ জি, আসলে না উস্তাদ জি, আমি ইয়ারফোন লাগাই না, তো ইয়ারফোন নাই আমার।
আচ্ছা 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 বলেন বলেন বলেন। আপনার শুধু কপাল দেখা যাচ্ছে, আপনাকে দেখা যাচ্ছে না।
আমি আমি বাইরে বাইরে আছি তো, আমি বাইরে আছি আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলেন বলেন বলেন।
হ্যাঁ, ঘরে নাই, বাইরে আছি এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ উস্তাদ জি, আপনার এখান থেকে অনেক গোপন গোপন বিষয় শেখা হয়েছে, যেগুলো আসলে আমি শেখার জন্য বেশি আগ্রহী ছিলাম। বিশেষ করে মানে বিচ্ছেদের কাজ বা আহ, বশীকরণ, এগুলো শেখার জন্য খুব আগ্রহী ছিলাম। তো এগুলো আসলে আহ, আমি এখনো প্রয়োগ করে পারি না, তবে আমি আশাবাদী যে এগুলো আসলে অনেক কাজ হবে। কারণ এই যেগুলো আহ, আপনি দিয়েছেন এগুলো অন্য যে সমস্ত হযরতগণ আছে কাজ করছে, আমি আহ, শুনছি যে এগুলো খুব ভালো কাজ হয়েছে। আর বিশেষ করে আরো একটা বিষয়, আহ, কয়েকটা বিষয় আছে গোপন, মানে তাবিজ লেখার বিষয় বা তাবিজ প্রয়োগ করার বিষয়, বিভিন্ন গোপন তথ্যগুলো আপনি মানে এগুলো প্রকাশ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আর আমি যেটা মানে প্রয়োগ করছি এর ভিতরে, যে বাচ্চাদের চক্ষু খোলা বা রোগীর চক্ষু খোলা বা তুলা রাশির চক্ষু খুলে চিকিৎসা দেওয়া, এটা অলরেডি আমি করছি। তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া ওস্তাদ জি, আপনার দোয়ায় এগুলো খুব ভালো কার্যকারিতা পাইছি। আর এগুলোর মাধ্যমে দেখা যায় যে আসলে চিকিৎসাটাও ভালো হয়, রোগীর বিশ্বাসও খুব ভালো হয়।
জি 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 রাইট
তো এগুলো আসলে আশা করি যে সকলের এগুলো মানে শেখার দরকার। যে অনেক সময় দেখা যায় আমরা মানে তুলা রাশির সামনে আয়না দিয়ে দিলে অনেক সময় মানুষ বিশ্বাস করতে চায় না, কিন্তু নিজেরটা যদি দেখতে পারে তাহলে এটা না বিশ্বাস করার কোনো কিছু নেই।
জি জি
যেমন আমার এখানে আমি মানে একটা রোগীর চক্ষু খুলছিলাম, খোলার পরে সে নিজে বান দেখতে পারতেছে, জিন্নাতের সমস্যা দেখতে পারতেছে, সবকিছু দেখতে পারতেছে। দেখে বলতেছে যে এটা তো আমার কে করবে, আমি তো দেখতে পারছি অবশ্যই, কিন্তু কে করবে? আমি বললাম কে করবে এটা আপনার দেখার দরকার নাই, তবে এই দেখেন আপনার আছে কিনা সমস্যাগুলো সেগুলো দেখেন। তো ওইগুলো দেখে তারপর আরো কয়েকটা রোগী, মানে উনি বলার পরে কয়েকটা রোগী আসছে। তো এরকম মানে আসলে আপনার থেকে চিকিৎসা যেগুলো শিখছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া। এরকম মানে চিকিৎসা সকলে করা উচিত বা সকলে শেখা উচিত আশা করি।
জি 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 জি
তো আপনার এখানে যদি কেউ কোনো হযরত আসে তো আশা করি যে সে ঠকবে না, সে অবশ্যই উপকৃত হবে, এতটুকু আমার কথা। আহ, তো সর্বোপরি আপনার দোয়া চাই, নেক দোয়া চাই, এবং সকল হযরতের নেক দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এরপর যাচ্ছি আমাদের সম্মানিত হজরত মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেবের কাছে। মেহরবানি করে আপনার পরিচয়টা দিয়ে মেহরবানি করে আপনার মনের কি আকাঙ্ক্ষা, মানে কি কীরকম শিখলেন, আসলে আপনি ধোঁকাবাজি করছে কিনা, আমি আপনাদেরকে কিছু দিতে পারছি কিনা, শিখাতে পারছি কিনা, একটু মেহরবানি করে যদি বলতেন। মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত প্রিয় উস্তাদ এবং আমার সহকারী বৃন্দ যারা আছেন, আপনারা হয়তো আমার বিষয়টা জানেন যে আমাদের এলাকার মার্কেটটা পুড়ে গেছে, তিরিশটা দোকান ছাই হয়ে গেছে। এখানে ইলেকট্রিসিটি এবং নেটওয়ার্ক দুটি প্রবলেম। এখন ইলেকট্রিসিটি নাই বিধায় আমি ভিডিওটা অন করতে বলছেন বিধায় অন করলাম। এখন এখানে সমস্যা হয়েছে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কথা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, মেহরবানি করে একটু আমাকে জানাবেন আমার ভয়েসটা শোনা যাচ্ছে।
জি, যা হ্যাঁ শোনা যাচ্ছে, একটু গ্যার গ্যার শব্দ আসতেছে, বলেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওই বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি বলেন একটু সংক্ষিপ্তভাবে। জি
আলহামদুলিল্লাহ, আমি আসলে এই বিশেষ করে হযরত যে কোর্সগুলো করাইছে এখানে কোনো আসলে ফাঁক রাখেন নাই, কোনো মানে একেবারে নিজের মন থেকে আমলগুলো করার চেষ্টা করেছেন সবাই। স্পেশালি যারা তদবির জগতে কাজ করতে চান, আমি মনে করি এ টু জেড কাজ করার জন্য যথেষ্ট আমল, এর বাইরে আর আমল করার প্রয়োজন নেই। আমল থাকতে পারে, কিন্তু একটা কাজ খোলার আমল থাকতে পারে, অনেক ধরনের আমল, কিন্তু যে কোনো একটা কাজ, একটা আমল যদি আপনি অ্যাপ্লাই করেন কাজ খুলে যায়। রুগীর যেমন একজন হযরত বললো রুগীর কাজ খুলে গেছে, একটা অ্যাপ্লাই করলে হয়, হযরত একটা আমল দেন, প্রত্যেকটা বিষয়ে পাঁচটা ছয়টা দশটা করে আমল দিচ্ছে। এটা কিন্তু আসলে অনেক উস্তাদ কিন্তু জানা সত্ত্বেও বা কোর্সের শর্ট মানে জানে এতগুলো কিন্তু দেন, ঠিক আছে, দিলে সর্বোচ্চ দশটা আমল দেয়, কিন্তু আমি দেখছি উনি দশটারও বেশি আমল দিচ্ছে। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে কিন্তু উস্তাদের একটা মানে মন থেকে আমাদেরকে দেওয়ার চেষ্টা করছে আলহামদুলিল্লাহ। আর আরেকটা বিষয় আমার খুব পছন্দ হয়েছে যে উনি আসলে তাহাজ্জুদের নামাজটাকে আমাদের জন্য রুহানি শক্তির একটা যে ধারক বাহক হিসেবে আমাদেরকে বলছে আমলটা করার জন্য। অন্যান্য উস্তাদ কিন্তু তাহাজ্জুদের নামাজটাকে বলে যে পড়েন, কিন্তু বাধ্যতামূলক পড়েন, দুই রাকাতের ব্যাপারে ছয় রাকাত আদায় করা, এই জিনিসটা আসলে আমার খুব ভালো লাগছে যে আপনার আমল জিনিসটা খুব মানে রুহানি শক্তির যে পাওয়ারটা, এখান থেকে তো এমনি একটা ছাত্র যদি ফু না দেয় তাও তো কাজ করা যাবে, যদি চল্লিশ দিন এমনি রুহানি শক্তি হাসিল করে, তাহলে হযরত এই জায়গায় কিন্তু ছাত্রদেরকে ভালো ফোকাস দিচ্ছে। এই একটা আমল ওনার গুরুত্বপূর্ণ আমল, আর রুহানি শক্তি যখন আমল দিচ্ছে। জগতের জন্য অবশ্যই যেটা জগৎ একটা আলাদা, প্রত্যেকটা মানুষের একটা জগৎ আলাদা। তদবির জগতের জন্য এই সমস্ত আমলগুলো গুরুত্বপূর্ণ। আর আমি দেখছি অন্যান্য ওস্তাদের কাছে আমিও ছয় সাত ছয়টা সাতটা আটটা কোর্স করছি, এমনকি একটা সময় আমি যে ওস্তাদের কাছে কোর্স করছি ওনাদেরকে উনি চিনেন, হযরত চিনেন ওনাদেরকে। এখন ওনারা যে সমস্ত আমলগুলো দেন এই আমলগুলো কিন্তু বড় বড় আমল, আর আমাদের উনি যখন দিছে আমলগুলো কিন্তু অল্প অল্প শর্ট শর্ট আমল দিছে। দেখেন আপনাদেরকে এহসান করছে, যারা জেনারেল ভাই আছেন আপনারা কিন্তু সহজে।
আপনারা এই আমলগুলো করতে পারেন, আপনাদেরকে বড় ধরনের আমল দেয়। আমি খেয়াল করে দিয়েছি প্রত্যেকটা আমলই। আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি যদি অনেকগুলো আমি দেখতে পারি না, এবার আমি আইডিয়া করছি যে জিনিসগুলো আমার জানা ছিল, ওস্তাদের জিনিসগুলো আমি দেখছি মন থেকে দেওয়ার চেষ্টা করছি। এটা একেবারে পরিপূর্ণ, মানে আমি বলবো যে আপনাদেরকে তার তার অন্য কারোর কাছে কোর্স করার মতো এলেম শিক্ষা করা তো আমি মনে করি যথেষ্ট। তার বিষয়গত যতগুলো কাজ করার জন্য প্রয়োজন এলেম, সমস্ত প্রকার এলেম উনি আমাকে দিয়ে দিচ্ছে। স্পেশালি বশীকরণ, তারপরে এই যে আমলগুলো দিয়েছেন, আলহামদুলিল্লাহ এগুলো যদি আপনারা হান্ড্রেড হান্ড্রেড কাজ করতে পারেন, হয়তো রুগী একটা দেখবেন দুই লাখ টাকা ওস্তাদের নামও ভুলে যাবেন, ওস্তাদেরকে স্মরণ করার সময় থাকবে না। ওস্তাদ তো মোটামুটি ভালো হাদিয়ে দিতে পারে। আর আমি মনে করি যে উনি যে কোর্সটা নিচ্ছে, এই কোর্সটার বিনিময়ে যে টাকাটা নিচ্ছে, এটা কোনো হাদিয়াই না। আপনার একটা রোগী দেখলেও এমন রোগী আছে বশীকরণের কাজ করতে গেলে আপনার পনেরো বিশ হাজার টাকা দিয়ে দেবে। তাহলে সেই তুলনায় কোর্সটা কিছু না। তাহলে ওনার জন্য আমরা শ্রম, উনি শ্রম দিচ্ছে আমাদের উচিত, আমাদের উচিত দোয়া করে দেওয়া। কিন্তু ওস্তাদ হলো তার অন্যরকম। আমাদের তো রুহানি ওস্তাদ আপনাদের ওনার সিনা থেকে একটা রুহানি আপনার শরীরে প্রবেশ করে। আপনার মনে হিংসা বিদ্বেষ এই জিনিসগুলো রাখবো না ওস্তাদের প্রতি। আর ওস্তাদকে আপনি যদি বলেন যে আপনাকে আমল কম দিচ্ছে, আমি কিন্তু একটা জিনিস খুব কষ্ট পেয়েছি, বলছে যে একটা লোক কিছু শিখতে পারে, তাহলে আমার মনে হয় যে উনি অনেক বড় আল্লাহ, মানে তদবির যুগে তার অনেক কিছু জানে। একটা কোর্স চালু করে আমি একটু ভর্তি হলাম ইনশাল্লাহ, যদি কিছু শিখতে পারি। আমার কাছে সবার কাছে জ্ঞান অর্জন করা আমার কাছে, হ্যাঁ, আমি চাই যে প্রত্যেকটা পৃথিবীর মানুষের কাছে আমি ছাত্র হই আর সবার উস্তাদ হয়ে যাই, তাহলে সবার দোয়া পাবো। ঠিক আছে, এই জন্য আমরা হিংসা বিদ্বেষ এই জিনিসগুলো আমাদের উস্তাদের প্রতি আমরা রাখবো না। কারণ আমাদের উস্তাদ যখন কিছু একটা বলছে না যে একটা মানুষের ভিতরে দুটো জিনিস থাকে, একটা শক্তি, একটা অশক্তি। এখন উস্তাদেরও মনে কষ্ট দিলে ওনার মন থেকে একটা অশক্তি আমার প্রতি আসবে। আর উস্তাদ যেকে আমি বলবো সবকিছু যাচাই বাছাই করে আপনি বিশেষ করে ছাত্রদের ব্যাপারে যাচাই করবেন। একজন একটা কথা বলছে এটার উপরে আপনি ইয়ে করবেন না, তদন্ত ওনাদের কাছে মোরাকাবা করবেন আসলে এই ব্যক্তিটা আসলে কি আছে। কিন্তু কাজ করলে কিন্তু পৃথিবীর জমিনে অনেক কিছু দেখা যায়। এই জন্য মোরাকাবার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে স্মরণ করতে হবে যে ছাত্রটার ব্যাপারে নালিশ দিচ্ছে, কমপ্লেন দিচ্ছে, এই ছাত্রটা আসলে কেমন ছাত্র, এটা মোরাকাবার মাধ্যমে জানে। আর ছাত্রদের উচিত উস্তাদের জন্য নাম ধরে ধরে দোয়া করা, আল্লাহ আমাদের উস্তাদ উল্লাহ সাহেবকে আপনি জ্ঞানের
হজরত মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ সাহেব, আমাদের সম্মানিত হজরত মাসুম বিল্লাহ সাহেব, আপনাকে কিছু বলার জন্য আমি বলতেছি, মেহরবানি করে কিছু বলেন হজরত।
আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি সংক্ষেপে বলতেছি হযরত, যে আমি যেহেতু এই লাইনে নতুন, এই জন্য আমার কথাবার্তায় আচার ব্যবহারে হয়তো ভুল ত্রুটি হইতেই পারে, যেহেতু এই লাইনে আমি একবার নতুন, আদব কায়দা জানি না, তো কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে উস্তাদ জি দিল থেকে মাফ চাই।
জি জি জি,
আর এখানে যে সমস্ত ছাত্র ভাইয়েরা আমরা আছি, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমাদের উস্তাদগণ আমাদেরকে বলতেন যে উস্তাদকে যে সম্মান করে আল্লাহ পাক তাকে বড় বড় চারটা পুরস্কার দান করেন। এর মধ্যে একটা পুরস্কার হলো তার দিলের মধ্যে হেদায়েতের নূর আসবে পরিপূর্ণভাবে। আর দুই নম্বর পুরস্কার হলো তার শরীরের ভিতরে ইমানি কুওয়াত, ইমানি শক্তি চলে আসবে। আর তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক তার চেহারাকে নুরানি বানায় দিবেন। আর চার নম্বর পুরস্কার হইল চীনা অচীনা, জানা অজানা, মুসলমান অমুসলমান সকলেই তাকে মহব্বত করবে, ভালোবাসবে। তো এই দৃষ্টিকোণ থেকে আমরা যদি উস্তাদের রুহানিয়াত পাইতে চাই, তাহলে আমার ব্যক্তিগত পরামর্শ আমাদের ছাত্র ভাইদের কাছে যে আমরা প্রতিদিন যদি দুই রাকাত নামাজ পড়ে উস্তাদের জন্য দোয়া করতে পারি, তো এইটা এর দ্বারা আমাদের নিজেদেরই ফায়দা হবে, উস্তাদের রুহানিয়াত আমরা পাবো ইনশাআল্লাহ। এবং এই লাইনে কাজ করা আমাদের জন্য এটা বহুত বড় একটা সহায়ক হিসেবে কাজ করবে। আর দ্বিতীয় কথা হলো, উস্তাদের নাম দেখলাম অলিউল্লাহ। আমি যতটুকু জানি যে প্রত্যেকটা মানুষের নামের একটা তাসির তার শরীরের মধ্যে পড়ে এবং আল্লাহওয়ালাদের দিলটা অনেক বড় হইয়া থাকে। আমি যে কয়েকদিন ওনার কাছে ক্লাস করেছি আলহামদুলিল্লাহ, ওনার দিলটা আমি খুব প্রশস্ত পাইছি। এবং আল্লাহওয়ালা হওয়ার যে সবচেয়ে বড় যে গুণটা খুলুসিয়াত, এখলাস, এই এখলাসের গুণটা আমি পরিপূর্ণভাবে হজরতের মধ্যে পাইছি। আল্লাহ পাক হজরতকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুক এবং এই তদবিরের জগতে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বড় চেয়ারটা হজরতকে দান করুক।
আমিন আমিন আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এরপর যাচ্ছি আমাদের হযরত মাহমুদুল হাসান সাহেব, আপনি আছেন কিনা এখন? মাওলানা মাহমুদুল হাসান সাহেব আছেন বগুড়া? আচ্ছা আমাদের,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হযরত বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমি আমার এই ওস্তাদের কাছে দীর্ঘ এক মাস ক্লাস করিলাম। আমি ক্লাসে উপস্থিত ছিলাম না, শুধু আজকে শেষ দিনে উপস্থিত হয়েছি। আমাকে রেকর্ড পাঠানো হয়েছে। আমি সমস্যার কারণে, আমার ব্যক্তিগত সমস্যার কারণে আমি ক্লাসে উপস্থিত হতে পারিনি। তো ওস্তাদ দয়া করে আমাকে রেকর্ডগুলো দিয়েছে। তো তিনার যেগুলো কথা, এই কথাগুলো আল্লাহর রহমতে আহ আমি লিখছি এবং সেই অনুপাতে যদি আমল করতে পারি ইনশাল্লাহ অনেক উচ্চ মাকামে চলে যাব, আল্লাহ যদি সাহায্য করে। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন ওস্তাদের হায়াতের মধ্যে এবং ইলমের মধ্যে বরকত দান করুক। আপনারাও দোয়া করবেন খাস করে। আর সমস্ত ছাত্র আমাকে ক্ষমা করে দেবেন, ওস্তাদ দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন, আমার জন্য অনেক কষ্ট করেছেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। এবার আমরা যাচ্ছি আমাদের মিস্টেক হয়ে গেছে আমাদের ইরশাদুল ইসলাম স্বামী সাহেবের কাছে। সংক্ষিপ্তভাবে মেহরবানি করে আপনার মনের ভাব ব্যক্ত ব্যক্ত করেন, কীরকম শিখছেন কিনা একটু মেহরবানি করে জানান।
সম্মানিত মুতাবির ভাইয়েরা, আমার সালাম গ্রহণ করবেন, আমার উস্তাদ আমার সালাম গ্রহণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এখানে কারেন্ট চলে গেছে, আমি এমবি দিয়ে করতে পারবো।
ওয়ালাইকুম আসসালাম। জি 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 বলেন, অডিওতে বলেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ আমাদের উস্তাদের কাছে আমি যতটুকু শিখতে পেরেছি, আলহামদুলিল্লাহ আমার জীবনটা পরিবর্তন হয়ে গেছে, পাল্টে গেছে। আমাদের সম্মানিত উস্তাদ জিয়াউল্লাহ সাহেব আমাকে একজন নুরি মুতাবির হিসাবে গড়ে তুলেছেন। ওনার অবদান আমি কোনোদিন ইয়া করতে পারবো না, শেষ করতে পারবো না। আমি আর বেশি কিছু বলতে চাই না, সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার উস্তাদের জন্য সবাই দোয়া করবেন। আমি তো মন খুলে আমার উস্তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে অনেক অনেক হায়াত দান করেন এবং ওনাকে আরো উচ্চ মাকামে নিয়ে যান। আমার উস্তাদকে আল্লাহ যেন নেক হায়াত দান করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।